আচ্ছা, আমি তো বুঝতেছি না যে বন্যাপুর জুটি কই, বন্যাপুর জুটি বন্যাপুর আসে না কেন?
চল তুই সামনে চল, সামনে চল আগে, তোকে আজকে আমি মারিয়ে ফেলা দেবো।
কি করেছি আমি বলবো তো?
কি করেছিস ওটা তুই কি করিস নাই তুই সেটা কর।
সব সময় খালি ধরে ধরে মারে। মানুষের জামাই কত সুন্দর করে আদর করে, আর আমার জামাই আমাকে ধরে ধরে খালি মারে রে।
রে আদর করে,
কই যাবো আমি?
ওক নাকি আদর করি গান লাগবি? এটি কোনো কথা? এখনকার যুগে কেউ বউ আদর করে?
না,
কুদালের আচার দিয়ে বাইরে শুটান করে।
শুধু তুমি আর কেউ না।
ভাই আপনি কি মারেন? আপনি কি মারেন আপনার বউ?
ভয়ও লাগে, ও যদি আমার গলা চাপড়ি ধরে তো মানে সুবহান আল্লাহ মাইরে দিবি।
ক্যাঙ্কাই দাস আমাকে বিহিয়াই দিছিল মা, ক্যাঙ্কাই দাস আমাকে বিহিয়াই দিছিল মা। ওই না দেখ মা ক্যাঙ্কাই কইরাই মারছে মা, ওই না দেখ মা ফাইটাই ফাইটাই গেছে মা। আর মারবে আমাকে? এবার মারলে কিন্তু আমি তোমাকে ধরে ধরে মারবো।
আমার বউ যে তিন সাওয়ালের মা ও মা, আমার বউ যে তিন সাওয়ালের মা ও মা, ওই না দেখ না ফাইটি ফাইটি গেছে মা, ওই না দেখ না।
সিঁড়ি সিঁড়ি গেছে মাথা। আমি কি আর কিছু বলবো?
না না না।
ঠিক আছে, ছেড়ে দিলাম এবারকার মতো।
নেক্সট তুই তুই
আমার লোকে
মানে এটা শুরুর একটা ধাপ, তুই শুরু করবি হামি কানে রে।
হ্যাঁ, শুরুর একটা ধাপ। আমি শুরু করব।
হ্যাঁ,
বলো বলো। হলুদ গাঁদার ফুল। না আসে, দাঁড়াস, নেন ধরেন।
কি ভাই?
তুমি আমার পর হই আমার খাও, অন্য জনার মন জুগাও। আমার পর হই আমার খাও, অন্য জনার মন জুগাও। এ তোমার কেমন বিবেচনা, আমার ভাবতে বড় ঘৃণা লাগে, তুমি বন্ধু মানুষ হইলা না। আমার ভাবতে বড় ঘৃণা লাগে, তুমি বন্ধু মানুষ হইলা না।
বিয়ে করার আগে তুই কি বুঝিস নাই?
তুমি আমার পর হই আমার খাও, অন্য জনার মন জুগাও। আমার পর হই আমার খাও, অন্য জনার মন জুগাও। এ তোমার কেমন বিবেচনা, আমার ভাবতে বড় ঘৃণা লাগে, তুমি বন্ধু মানুষ ভালা না। আমার ভাবতে বড় ঘৃণা লাগে, তুমি বন্ধু মানুষ হইলা না।
এত গুণী মিয়া সওয়াল সামনে থাকলি কেমনে কইরা মানুষ হয়? সি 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 রে ননি সি।
সি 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 রে মনি সি, সি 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 রে মনির সি রে সি রে সি, সি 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 রে মনির সি, সি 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 রে মনির সি রে সি রে সি।
সোনাকে চিনলি। সোনাকে তিন্নি
লুঙ্গি পরলি, শার্ট পরলি, গামছা নিলি ঘাড়ে, পায়ে পরলি জুতারে তুই চুল কাটিস নাই কেনে? লুঙ্গি পরলি, শার্ট পরলি, গামছা পরলি কেনে?
আচ্ছা,
পায়ে রে তুই জুতা পরলি, চুল কাটিস নাই কেনে? C C C C C রে মনির সি রে সি রে সি, সি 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 রে মনির সি, সি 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 রে মনির সি রে সি রে সি।
সবাই বলে সি, আমিও বলি জি।
আগে নাই আফসোস আর একটা কথা আছে, তোর যে জামাই মানুষের বাড়ি যায় কি হরে শুনবো না?
কি করলি আবার?
জাতি জানতে চায়।
আরেকটু কবর যারা এক মধ্যে দিল
বেশি করে ক, বেশি করে ক, বেশি করে ক।
ওরে কাঁচা বড় গাছে বন্ধু
ঝাঁকি দিও না, কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না। পাকলে বড়ই মিঠা হবে, পাকলে বড়ই মিঠা হবে, সেই কথা কি জানো না? কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না, ওরে কাঁচা বড় গাছে বন্ধু ঝাঁকি দিও না।
বুঝেছেন? বউ আছে, বউ সামলান।
পাকলে আমি ঝাঁকি দিব বড়ই গাছরে, এখনই কাঁচা বড়ই গাছে আমি ঝাঁকি দেব না। না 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 না। দেখেছো? তুই তুই এখানে এসে দেখা কি পারি।
ও মা গো,
ব্রা!
ঘুমাচ্ছ?
না, আমি জেগে জেগে স্বপ্ন দেখেছি।
কি স্বপ্ন দেখতেছো?
বন বিড়াল আমার তাড়া করে বেড়াচ্ছে।
তোমাকে?
হ্যাঁ।
তারপর কি বললো?
তারপর কি, কামড় খালে আমি মাছ বাঁচবো নাকি রে? এখন কিছু একটা বল, বলে চলে যা, নাহলে নানা এসে আবার আমাকে ধোলাই।
এই তোর নানি রিলে তুই কি তুমি করতেছিস?
বলতে বলতে শালা চলে আসে।
হ্যাঁ? চলে আসি তো, বুঝছো? তোর নানাকে দিয়ে ভয় লাগে না? ভয় লাগে না তোর?
ভয় তো লাগে, কিন্তু আমার
ও হীরা বিসিং লাগে, ও হীরা তোকে বিসিং লাগে, তোর বিসিং লাগে, ও হীরা তোর মনটা ভালা রে। নানার দিকে চাইয়া দেখ রে আগুন জ্বলতাছে, ওরে নানার দিকে চাইয়া দেখ রে আগুন জ্বলতাছে। আর বিসিং লাগে, ও হীরা তোকে বিসিং লাগে, আর বিসিং লাগে, ও হীরা তোকে নানার দিকে রে, নানার দিকে চাইয়া মন্ডল আগুন জ্বলতাছে। আর নানার
দিকে চাইয়া দেখো আগুন জ্বলতাছে।
আবার যদি দেখি তোর নানির সাথে লিষ্টি বিষ্টি করা, তারপর তো সব মিটিয়ে দেবো।
এই বয়সে
চুপ করো, ওর কথা কিচ্ছু মনে করো না। ও যখন বাজারে যাবে তখন আমি তোমার।
এই বয়সে নাকি নানা রাবার বিচিং লাগে, এই বয়সে নাকি নানা রাবার বিচিং লাগে। ও মাই গড।
মনির ভাই, আপনার বিসিং আইছে।
আজব, আমি যেখানে যাই সেখানেই যাই রে, আবার কি?
না মানে
মেয়ে মানুষ কি কোনোদিন দেখেন নাই নাকি?
না, আমি একটা কথা বলবো।
হ্যাঁ কি?
না মানে
আজব তো।
আরে ভাই, সবাই তো সামনে যায়, তুমি পিছনে পিছনে ঘোরো কিসের জন্য?
হ্যাঁ কি কি
পিছন নায়ক
মহা মুশকিলে।
দেখেন না সবাই কি বলে।
কি বলে?
তুমি কি পিছন নায়ক নাকি? পিছনে পিছনে ঘুরতেছো।
ভাইয়া আপনি কেন আমার পিছে পিছে ঘুরতেছেন এত? ভাইয়া ভাইয়া তো একটু, ভাইয়া আপনি তো কুকুর না মানুষ দেখছে আসলে।
কি কুত্তা নাকি?
সব মিলায় একই।
আচ্ছা, আরে আমি কি তোর বিয়া করাবো?
আচ্ছা
আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো?
আচ্ছা,
আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। আমার পিছে পিছে ঘুরিয়া তোর বিশ্বাসে জীবন ভুয়াইয়া।
উরি বাবা, পাতলু
এখনো বোঝে, এখনো বুঝেন, অনেক বোঝার বাকি আছে।
কি বুঝবি বে,
আমার পিছে পিছে ঘুরিয়া তোর বিশ্বাসে জীবন ভুয়াইয়া, তোরে ভালোবাসবে না তোকে, তোরে ভালোবাসবে না তোকে।
কি বলে,
আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ। ও আমি কি তোর বিয়া করাবো? আমি কি তোর বিয়া করাবো? আমার পিছে পিছে করিস না ঘেউ ঘেউ।
চলে গেল।
দুলি ভাই
তুই আবার কোত্থেকে আসলি রে?
কি করতেছেন আপনি? সব দেখতেছি।
কার নাম নিবি? সবার সাথে তো যা তা করে বেড়াচ্ছি।
আজকেই আপুক যায় কয় দেব। আর আপনি আসলা আসলা যত বাস আছে রেডি করে ফেলছি। আপু
এ কি হইছে? ডাহিস কেন?
দেহ আড়ালে সারি প্রেম করিবে রাস্তা খালি।
ওরে গোলামের বেটা, তুই আসি আমার, তুই বাড়ি তুই আসি, এর ধরে দখলে প্রেম হই বেড়া।
हमारा 20 साल का तजुर्बा में প্রেম কभी नहीं করা।
বাপের নাম গোলাম।
হ্যাঁ
তাহলে শোনেন, আপনি যখন প্রেম করতেছেন ওই মুড়ি দাও। আড়ালে আড়ালে আইসো গো দুলা ভাই, আড়ালে কাটিবে হে তোমার গাও।
কয় কি?
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া যাও।
ওরে ময়না ফিরিয়া বাড়ি
আরে দিবারি সাইসাও নাকেরি নাক ফুল জানালা দিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
দিবারি সাইসাও গলারি মালা বাজার থেকে কিনিয়া দিয়া যাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও, ওরে ময়না ফিরিয়া বাড়ি যাও।
শোনো, আজকে ঘুরে চলে যাচ্ছি, আর একবার আবার প্রেম করা দেখো না, তারপর তোমাকে আর ডাকবো না, তুমি এসে কোনো বিচারই করে দিতে পারলে না।
ওরে আমার নাম শুননি, তুমি তো বিচার করলে না, আরো কয়া গেলে।
ওরে
ও যে দিবারি সাইতো গলার মালা জানালা দিয়া দিয়া দাও।
ওরে ময়না ঘুরিয়া বাড়ি যাও।
এইটা কইলি কিরা? তারপর তো দুলা ভাই ঠিকই কলি, ওরে ময়না ঘুরিয়া বাড়ি দাও। আসো।
ওরে মহিলা, আমি যে এক কথা কইলে মনে তোমার লাগি গেল, তো বড় বোন বলে ভাবতে আমার লজ্জা করে, বুঝছো?
সি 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 রে রানী সি,
ছোট বোন হয়ে যে বড় বোনের স্বামীর সাথে ইটিস পিটিস করবি না, তারপর এই তুমি হেনে দাঁড়া কি করো?
ওই দেখ ফোন মিলে আসলো রে।
তাড়াতাড়ি বাড়ি আসো।